মাইবিনের বাবা বাড়িতে আসবে আর মাছ কিনবে না, সেটা তো হতেই পারে না। সকাল সকাল কিছু মাছের বাজার করেছে, সাথে আমাদের মুরগিদের জন্য বড় একটা মুরগির ঘর কিনেছে। আর দুপুরের জন্য আমি অল্প কিছু রান্না করেছিলাম, তো এসব নিয়েই থাকছে আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। ফ্রিজে এখনো পর্যন্ত বেশ ভালো পরিমাণেই মাছ আছে, কারণ আমরা যেহেতু বাড়িতে দুইজন থাকি, আমি আর ভাবি। আমিও বেশি একটা খাই না, ভাবিও বেশি খায় না, তো যার কারণে দেখা যায় যে বাজার বেশিরভাগই থেকে যায়। মাইবিনের বাবা বাড়িতে আসলে তখন দেখা যায় যে তার সাথে দুই একজন লোক আসে, তো তখন একটু রান্না বান্না হয় আর কি। আগের বাজারগুলোই এখনো ফ্রিজে আছে, তার মধ্যে আবার এতগুলো মাছ কিনেছে। আসলে আমি সকালবেলা ঘুমিয়েছিলাম, আমার উঠতে একটু দেরি হয়, আর সকালবেলায় তো সব মাছ নিয়ে যায় আমাদের বাড়ির সামনে দিয়ে, তো এর জন্য সে আমাকে কিছু জিজ্ঞেসও করেনি, মাছ আছে কি নেই সেটা না জিজ্ঞেস করেই সে মাছ কিনে ফেলেছে। যাই হোক, কিনে যখন ফেলেছে সবাই মিলে কেটে কুটে এগুলো ধুয়ে ফ্রিজে রাখা হয়েছে। বেশিরভাগই কই মাছ ছিল, আর মনে হয় একটা শোল মাছ ছিল আর কয়েকটা টাকি মাছ ছিল। তো আমি বড় দেখে কয়েকটা কই আলাদা করে রেখেছি, আজকে ভুনা করব। আর ভাবলাম কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করি। তো আমি মাছগুলো হালকা হলুদ আর লবণ দিয়ে তেলের উপর একটু কষিয়ে নিয়েছি, তারপরে মাছগুলো উঠিয়ে রাখলাম। তেলের ভেতরেই কচুরমুখী দিয়ে একটু পানি দিয়ে আগে একটু কষিয়ে নিয়েছি, তারপরেই তো ঝোলের পানি দিয়েছি। পানিতে বলক চলে আসলে তখনই মাছগুলো দিয়ে দিব। তো পাশে চুলে আমি একটু মুরগিও বসিয়েছি, কারণ ওই তো মারবিন মাহিরা তো মুরগি ছাড়া খেতে পারবে না, এর জন্য প্রতিদিন আমাকে অল্প করে হলেও মুরগি রান্না করতে হয়। তো আজকে আমি মুরগিটা মশলা কষিয়ে বসাইনি, সব একসাথে দিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। ভালো করে কিছুক্ষণ কষানোর পরে এই তো একটু পানি দিয়ে দিলাম, এটাও কষানোর জন্য। এই পানি শুকিয়ে গেলে আমি আবার একটু ঝোলের পানি দিব। আর এর মধ্যে আমার ভাই আমাকে বাইরে থেকে ডাকছে, আমাদের মুরগিগুলোর জন্য বড় আরেকটা খোপ কেনা হয়েছে, তো সেটা চলে এসেছে, সেটা দেখার জন্যই ডেকেছে। দূর থেকে খোপটা ছোটই লাগছিল, কিন্তু কাছে আনার পর দেখলাম সত্যি খোপটা অনেক বড় আর বেশ মজবুত করেই বানানো, মানে ভালো মানের কাঠ দেওয়া হয়েছে। আর টিনটাও দেখলাম বেশ ভালোই লাগিয়েছে, মানে আর কি টেকসই আছে, বেশ কিছুদিন যাবে আর কি। আমার আসলে আইডিয়া কম, খুব বেশি একটা ধারণা করতে পারি না যে এখানে কতগুলো মুরগি ধরতে পারে। তো ভাইকে জিজ্ঞেস করাতে বললো এখানে 30টার মতো মুরগি ধরবে। আমাদের আগের খোপটা তো ছোট, তো তারপরে ওটাতে 10-12টা মুরগি তো ধরেই, আর এটা তো অনেক বেশি মুরগি থাকতে পারবে। আপাতত খোপটা ব্যবহার করব না, তবে 2-3টা মুরগি আমাদের আবার নতুন করে ডিম দিবে, তো ভেবেছি যে নতুন খোপটা ওদের দিয়ে উদ্বোধন করাবো, মানে ওদের ডিম দিয়ে বসিয়ে দিব আর কি। আচ্ছা, এখন একদল আপু ভাইয়েরা এসে বলবে যে ফেসবুকে এসে হাঁস মুরগির গল্প করি। আমার এই ভিডিওটা দেখেও যদি তাদের এরকম কিছু মনে হয় তাহলে তাদের উদ্দেশ্যে আমি বলি, প্রথমত আমি ভিডিও দেখার জন্য কাউকে জোর করছি না, আমার ভিডিওগুলো ভালো না লাগলে জাস্ট ইগনোর করবেন। আর যদি দেখার পরেও আপনাদের এটাই বলতে ইচ্ছা করে তাহলে আপনাদের একটু জানিয়ে দেই, আমি যেহেতু ডেইলি ব্লগগুলো শেয়ার করি, তো আমি প্রতিদিন কি করি না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। আর এগুলো যেহেতু আমার পালিত জীব, আমার সাথেই জড়িয়ে আছে, তো আমার ভিডিও দেখলে এদেরও দেখতে পারবেন, এই আর কি। তো এই তো কই মাছ ভুনা করা হচ্ছে, আর কই মাছ ভুনা আমার পাশের প্রতিবেশী কাকি করে দিয়েছিল। কাকি রান্না ভালোই মজা, আর কাকি আগের দিন এভাবে করে রান্না করে খাইয়েছে, আমাকে ভালো লেগেছে বলে আমি আজকে বললাম তুমি একটু রান্না করে দাও। সত্যি বলতে দেশি কই মাছ, তার উপরে আবার তখন মশলা বেটে তারপর রান্না করেছে, অনেক বেশি মজা লেগেছিল খেতে। রান্না বান্না শেষ করে আবার বাহিরে এসেছি, আমাদের মায়া চিনহাঁসটার জন্য একটা মদ্দা চিনহাঁস আনা হয়েছে। ওই যে মাইবিন ওটাকে ধরার চেষ্টা করছে।
এটা লাফাই কেন? দেখছো লাফানটা?
লাফাই শুধু?
হ্যাঁ, ধরলেই লাফাই।
ধরলেই লাফায়।
তুমি দাঁড়াতো।
হ্যাঁ?
তুমি দাঁড়াতো।
না বাবা, ওটার অনেক ওয়েট, শক্তিশালী অনেক, ওটা আমি ধরতে পারবো না।
বাবা ধরে।
বাবা ধরতে পারে?
হ্যাঁ, হাঁস তো সুন্দর দেখতে। ওই এটা কত নিচ্ছে?
এটা হচ্ছিল 1700, 1600।
1600। অনেক বড় সড়ো না? সত্যি হাঁসটা না ভীষণ সুন্দর আর বেশ ভালোই শক্তিশালী, কারণ অনেক বড় সড়ো দেখতে। আমার মাইবিন তো আগে অনেক বেশি ভীতু ছিল, হাঁস মুরগি দেখলে অনেক ভয় পেত, আর এখন সবসময় ওদের দেখতে দেখতে অনেক সাহসী হয়েছে। ও যে কোনো জিনিস দেখলে এখন দৌড় দিয়ে ধরতে চায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।